ভারতের লৌহ মানব হিসাবে পরিচিত সর্দার বল্লভভাই প্যাটেলের ১৫০তম জন্মবার্ষিকী উপলক্ষে বিভিন্ন কর্মসূচির বিষয়ে বৃহস্পতিবার সাংবাদিক বৈঠক করলেন raiganj এর সাংসদ কার্তিক পাল। এদিন raiganj এর উত্তর সুদর্শনপুরে অবস্থিত সাংসদ কার্যালয়ে এই সাংবাদিক বৈঠক অনুষ্ঠিত হয়। সাংবাদিক বৈঠক থেকে যে বিষয়টি উঠে আসে, সর্দার বল্লভভাই প্যাটেলের ১৫০তম জন্মবার্ষিকী উপলক্ষে গোটা দেশ জুড়ে একাধিক কর্মসূচি গ্রহণ করা হয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল পদযাত্রা। এই কর্মসূচি শুরু হয়েছে ৩১শে অক্টোবর থেকে চলবে ২৫শে নভেম্বর পর্যন্ত। উত্তর দিনাজপুর জেলায় পদযাত্রা অনুষ্ঠিত হবে ১৭, ১৮ এবং ১৯শে নভেম্বর। ১৭ তারিখ পদযাত্রা অনুষ্ঠিত হবে raiganj এ। raiganj এর চণ্ডীতলা মাঠ থেকে শুরু হবে এই পদযাত্রা। ১৮ তারিখ কালিয়াগঞ্জের নসিরহাট প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু হবে পদযাত্রা। ১৯ তারিখ ডালখোলা হাটবাড়ি লক্ষ্মী মন্দির প্রাঙ্গণ থেকে শুরু হবে পদযাত্রা। পদযাত্রার পাশাপাশি বেশ কিছু প্রতিযোগিতামূলক অনুষ্ঠান রয়েছে। এই সমস্ত প্রতিযোগিতাগুলি থেকে সারা দেশে ১৫০ জনকে নির্বাচন করা হবে, যারা জাতীয় স্তরের পদযাত্রায় অংশ নেওয়ার সুযোগ পাবেন। মূলত মাই ভারত পোর্টালের মাধ্যমে এই অনুষ্ঠানগুলিতে অংশগ্রহণ করতে পারবেন প্রতিযোগীরা। এদিনের এই সাংবাদিক বৈঠকে মাই ভারত লেখা টি শার্টের উদ্বোধন করা হয়।
সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম বর্ষপূর্তি উপলক্ষে National Essay Competition, Sardar Young Leaders Programme এবং ন্যাশনাল রিল কম্পিটিশন এবং মাই ভারত পোর্টালে সর্দার বল্লভভাই প্যাটেলের লিডার্স প্রোগ্রামের মাধ্যমে 150 জন যুবককে নির্বাচিত করা হবে, যারা পুরো জাতীয় পদযাত্রার সময় হেঁটে অংশগ্রহণ করবে। এই উদ্যোগের ধারাবাহিকতায় 31শে অক্টোবর থেকে 25শে নভেম্বর পর্যন্ত দেশের প্রতিটি জেলার যুব সমাজ নেতৃত্ব দেবে পদযাত্রাগুলিতে। পদযাত্রার আগে ইতিবাচক ও উৎসাহী পরিবেশ তৈরি করার জন্য কিছু প্রাক ইভেন্ট কার্যক্রম নির্ধারিত থাকবে। এগুলোর মধ্যে জেলা পর্যায়ের পদযাত্রাগুলো 31শে অক্টোবর থেকে 25শে নভেম্বর পর্যন্ত চলবে। প্রতিদিন প্রায় 8 থেকে 10 কিলোমিটার পথ অতিক্রম করবে এবং প্রতিটি জেলার পদযাত্রার শুরুতে অংশগ্রহণকারী আত্মনির্ভর ভারত শপথ নেবে এবং এরপর স্থানীয় যুব আইকনদের সম্মাননা প্রদান করা হবে। সমাপন অনুষ্ঠান স্থানে সাংস্কৃতিক পরিবেশনা হবে। প্রতিটি জেলা থেকে 2 থেকে 5 জন যুবক যুবতী নির্বাচিত হবে, যারা ভেহিকেল যাত্রা এর মাধ্যমে কর্মশালাতে যাবে। এবং এর সাথে আমাদের জেলায় এই কার্যক্রম আগামী 17, 18, 19 নভেম্বর এই 3 দিন হবে। একটা হবে raiganj এ, একটা হবে আমাদের কালিয়াগঞ্জে, একটা হবে আমাদের ডালখোলায়। এবং আমি আপনাদেরকেও অনুরোধ করব, আসুন আমরা সবাই মিলে আমাদের লক্ষ্য, আমাদের সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মদিবস এবং বিকশিত ভারত, এই লক্ষ্যে আমরা এই যাত্রাকে সফল।
আমাদের উত্তর দিনাজপুরে যে পদযাত্রাটি হবে, উত্তর দিনাজপুরে টোটাল 3টে পদযাত্রা হবে। পুরো পশ্চিমবঙ্গেই 16, 17, 18, 19 এই 3 দিনে পুরো পশ্চিমবঙ্গে টোটাল 126টা পদযাত্রা আয়োজিত হবে। তো তার মধ্যে আমাদের উত্তর দিনাজপুর জেলায় টোটাল 3টে হবে। 17 তারিখে raiganj এর পদযাত্রাটা দুপুর 12টার সময় চণ্ডীতলা মাঠ থেকে শুরু হবে এবং পুরো শহরের পরিক্রমণা করে সেটা raiganj যে আমাদের প্ল্যাটফর্ম আছে রেল স্টেশনে, সেখানে গিয়ে এটা শেষ হবে। কালিয়াগঞ্জের পদযাত্রাটা 18 তারিখ হবে এবং এটা নসিরহাট এফপি স্কুল থেকে শুরু হবে, এটারও সময় দুপুর 12টা। ডালখোলার পদযাত্রাটি হাটবাড়ি লক্ষ্মী মন্দির থেকে শুরু হবে 19 তারিখে, এটারও সময় দুপুর 12টা। 31 অক্টোবরে সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিবস উপলক্ষে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি মাই ভারত পোর্টালের উদ্বোধন করেন।
উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ম্যানেজমেন্ট বিভাগ এবং অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ান ম্যানেজমেন্ট স্কুলসের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হল ন্যাশনাল সেমিনার 2025। এদিন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে দুদিন ব্যাপী সেমিনারের উদ্বোধন করা হয়। এই সেমিনারে বিভিন্ন জায়গা থেকে আগত শিক্ষাবিদ, গবেষক এবং শিল্পক্ষেত্রের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। আলোচনায় উঠে আসে টেকসই উন্নয়নের সঙ্গে ব্যবসায়িক রূপান্তরকে কিভাবে কার্যকরভাবে যুক্ত করা যায়। বিশেষজ্ঞদের মত প্রকাশ করেন, আজকের দিনে এমন ব্যবস্থাপনা কৌশলের প্রয়োজন যা অর্থনৈতিক প্রবৃদ্ধির পাশাপাশি পরিবেশ এবং সামাজিক দায়বদ্ধতাকেও সমান গুরুত্ব দেয়। অনুষ্ঠানে মূল বক্তব্য, প্যানেল আলোচনা এবং গবেষণাপত্র উপস্থাপনার মাধ্যমে টেকসই ব্যবসায়িক মডেল, সবুজ উদ্ভাবন এবং কর্পোরেট প্রশাসন নিয়ে বিশদ আলোচনা করা হয়। উপস্থিত ছিলেন সত্যজিৎ মজুমদার, AIMS এর সভাপতি রমাকান্ত পাত্র, দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য দেবব্রত মিত্র, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ম্যানেজমেন্ট বিভাগের বিভাগীয় প্রধান সন্ময় মল্লিক সহ অন্যান্যরা।
এই ন্যাশনাল সেমিনারটা অর্গানাইজ করছে Department of Management in jointly organized by the AIMS, Association of Indian Management Schools. এটার থিম হচ্ছে aligning business transformation with the global sustainability agenda. তো এটার উপরে যে বিজনেসের যে ট্রান্সফরমেশনগুলো হচ্ছে নিউ এজে, তারা গ্লোবাল সাস্টেনেবিলিটি ইউএসএ ইউএনের যে এজেন্ডাটা আছে সেটার উপরে থিম করে হচ্ছে কিনা, সেটাকে নিয়ে মেনলি এই বিজনেস আলোচনাটা। তো সেখানে বিভিন্ন রিসার্চ পেপার্সগুলো আলোচনা করা হচ্ছে। তারপরে আগামীকাল দুপুরবেলার থেকে একটা প্লেনারি সেশন আছে, যেখানে ডিসকাশন হবে about business transformation through AI. সেখানে আমাদের ইন্ডাস্ট্রি পার্সোনালসরা আসছেন। সেখানে মডারেটর হচ্ছেন আমাদের ডক্টর প্রফেসর সপ্তর্ষি ঘোষ, আমাদের head of the department, library information science. বাকি ব্যাংকে State Bank of India chief manager আসছেন, আইটির একজন ফার্ম থেকে আসছেন, আর একজন সিনিয়র কনসালটেন্ট আসছেন একটা কনসাল্টিং ফার্ম থেকে।
এসআইআর ফর্ম পেয়ে চরম দুশ্চিন্তায় পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট ব্লকের রামচন্দ্রপুর গ্রামের দুই বাসিন্দা। একই গ্রামের বাসিন্দা অশোক ঘাটা এবং বিমলা দাস। অশোক ঘাটার এসআইআর ফর্মে অন্য এক মহিলার ছবি, আর ওই গ্রামেরই অপর বাসিন্দা বিমলা দাসের ফর্মে অন্য এক পুরুষের ছবি। বিএলওর দেওয়া এসআইআর ফর্মে পুরুষ ভোটারের ফর্মে মহিলার ছবি আর মহিলা ভোটারের ফর্মে পুরুষের ছবি। ফর্মে এই ছবি বিভ্রাটের জেরে চরম সমস্যার মধ্যে পড়েছেন এই দুই ব্যক্তি। দুই পরিবারের বক্তব্য, গত কয়েকদিন আগে বিএলওর তরফ থেকে এই এনুমারেশন ফর্ম দিয়ে যায়। প্রথমে এই ফর্মগুলির ছবি খেয়াল করেননি, পরবর্তীতে ফর্ম ফিল আপ করতে গিয়ে চোখে পড়ে এই বিরাট বিভ্রাট। তবে এ বিষয়ে স্থানীয় বিএলওর সাথে যোগাযোগ করা হলে তিনি বিষয়টি কোলাঘাট ব্লকের বিডিওকে জানিয়েছেন বলে জানান। তবে কোনো সমস্যা হবে না বলে জানিয়েছেন 37 নম্বর বুথের ওই বিএলও রিঙ্কু প্রামাণিক।
ফর্ম দিয়ে গেছে নির্বাচন কমিশন থেকে আপনাকে?
এই যে দিনা ছয়েক আগে যে কাগজ লেগেছে, ওই তো ছবি আছে।
হ্যাঁ, ওই কাগজে কার ছবি আছে?
ওটা মেয়ে মানুষের ছবি, কিন্তু অশোক ঘাটার ছবি নেই, আমার ছবি নেই।
আচ্ছা, মানে আপনার ছবি নেই?
আর ভোটার কার্ডে বেটা ছেলের ছবি, আমার ছবি।
আচ্ছা, মানে আপনার নিজের ছবি।
সমস্যা হয়েছে, আমার ভোটার কার্ডে আমার ফটো আছে, বা এই যে ভোট দিতে গিয়ে সেখানেও কাগজে মেয়ের ফটো, কিন্তু নাম আমার অশোক ঘাটা।
হ্যাঁ হ্যাঁ।
বাকি এই যে ফর্ম লেগেছে, এ তো অশোক ঘাটার নাম আছে, মেয়ে মানুষের ছবি আছে।
আচ্ছা, ওই মহিলাকে আপনি চেনেন?
না না না
আচ্ছা আচ্ছা, মানে কোথা থেকে ওই ছবিটা এলো?
না না না, তাও জানি না।
উর্মিলা দাস।
আচ্ছা, কি সমস্যা হয়েছে?
ওই যে মায়ের ভোটার লিস্টে যে ছবিটা, ওইটা মেয়ের ছবি আছে কিন্তু ছেলের ছবি দেয়া আছে, মানে ভোটার লিস্টের যে কাগজ হচ্ছে যে দেয় তাতে দেয়া আছে।
আচ্ছা। আচ্ছা।
এবারে ওটা সমস্যার সমাধান করতে চাই।
আচ্ছা, ওখানে কি মায়ের জায়গায় অন্য কারো ছবি আছে?
হ্যাঁ।
কার ছবি আছে?
জানি না কার ছবি।
ছেলের ছবি।
আচ্ছা, মানে ছেলের ছবি কি?
হ্যাঁ, ছেলের ছবি।
আচ্ছা, এবার আপনারা কি আপনাদের মানে বাড়ির প্রধান কি এখন আপনার মাই?
হ্যাঁ।
আচ্ছা, সেক্ষেত্রে কি আপনার মায়ের ডকুমেন্টস দেখিয়ে আপনাদেরকে ভোটার লিস্টে নাম তুলতে হবে?
হ্যাঁ।
আচ্ছা, তাতে কি সমস্যায় পড়বেন বলে মনে হচ্ছে আপনার?
মানে মায়ের ছবিটা এই করে সমান। হ্যাঁ।
এই বিষয়টাকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন, বিএলও বা বিডিওকে?
হ্যাঁ, জানিয়ে ওটা সমস্যার সমাধান করতে চাই।
দিদি, আপনার এই রামচন্দ্রপুর গ্রামে দেখা গেল দুটি পরিবারের খুব চিন্তায় আছে, একজন ছেলের ছবি জায়গায় মেয়ের ছবি, আর একজন মেয়ের জায়গায় ছেলের ছবি।
হুম।
এটা কি চোখে দেখছেন বা বিষয়টাকে জানিয়েছেন?
হ্যাঁ, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছিলাম, ওনারা বলেছেন যে এখন যেহেতু ছেলে, ও ছেলের ছবিটাই চিটাবে, ওটা সঠিক হয়ে যাবে। ওখানে এডিট করার অপশান রয়েছে, হ্যাঁ, এডিট করে যার যা ভুল ভ্রান্তি ওটা সঠিক হয়ে যাবে। আমি নিজেই ইআরও স্যারের সঙ্গে কথা বলেছিলাম, কালকে আমার ভিডিওতে ট্রেনিং ছিল।
পরিবারগুলো দুশ্চিন্তায় তারা আছে, তারা বললেন।
কোনো অসুবিধা নেই, আমি এক্ষুনি স্যারের সঙ্গে আবার কথা বলেছিলাম। দরকার এরকম এই দুজনই পাওয়া গেলো ঘাটাপাড়ার, আর কারণ নেই।
এরকম কত, এরকম এই কত অবজেকশন পাচ্ছেন?
আমি নিজেই ফর্ম বিলি করতে গিয়ে তো।
জেলায় যুব সমাজকে খেলাধুলোর প্রতি আরও আগ্রহী করে তুলতে 7ই নভেম্বর উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে শুরু হয়েছে raiganj আন্তঃক্লাব ক্রিকেট প্রতিযোগিতা। মোট 24টি দল এই প্রতিযোগিতায় অংশ নিয়েছে। প্রতিদিন অনুষ্ঠিত হচ্ছে দুটি করে ম্যাচ। বৃহস্পতিবার সপ্তম দিনের খেলায় পরস্পরের মুখোমুখি হয় ফার্স্ট ডিভিশনের অন্তর্ভুক্ত গ্রুপ বির দিনাজপুর ইয়ং স্পোর্টিং ক্লাব বনাম আইডলস ক্রিকেট ক্লাব। এদিন টসে জিতে প্রথমে ব্যাট করতে নামে দিনাজপুর ইয়ং স্পোর্টিং ক্লাব। তারা ব্যাট করতে নেমে 28.5 ওভারে 10 উইকেট হারিয়ে 68 রান সংগ্রহ করেন। দলের পক্ষে শ্রেয়ান দেব 38 বলে 19 রান সংগ্রহ করেন। আইডলস ক্রিকেট ক্লাবের বোলার সুজন সরকার 5.5 ওভার বল করে 11 রান দিয়ে 3টি উইকেট তুলে নেন। বিশ্বজিৎ সরকার 1 ওভার বল করে 1 রান দিয়ে 2টি উইকেট তুলে নেন। অন্যদিকে আইডলস ক্রিকেট ক্লাব ব্যাট করতে নেমে তাদের টার্গেট ছিল 69 রানের। তারা শেষ পর্যন্ত 8.1 ওভার বলে 2 উইকেটে সর্বমোট 72 রান সংগ্রহ করেন। দলের পক্ষে বিশ্বজিৎ সরকার 20 বলে 38 রান সংগ্রহ করেন। আব্দুল রাজ্জাক 21 বলে 14 রান করেন। দিনাজপুর ইয়ং স্পোর্টিং ক্লাবের বোলার শ্রেয়ান দেব 4.1 ওভার বল করে 18 রান দিয়ে 2 উইকেট তুলে নেন। শেষ পর্যন্ত এই খেলায় আইডলস ক্রিকেট ক্লাব 8 উইকেটে জয়লাভ করে। ম্যান অব the match নির্বাচিত হন বিশ্বজিৎ সরকার।